নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমরা একটু দেখাবো সাদা ভাত। তো সাদা ভাত আমরা সবাই ফ্যান গলানো ঝরঝরে খাই হাঁড়িতে বা ডেচকিতে, কিন্তু প্রেশার কুকারেও যে অনেক সহজে করে নেওয়া যায়, একটু ট্রিক্স ফলো করলেই হয়ে যাবে। তো চালটাকে কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়েছি। ভালো করে ধোয়ার পরে প্রেশার কুকারে দিয়েছি। দিয়ে যতটা চাল তার থ্রি টাইমস জল, যদি এক কাপ চাল হয় তাহলে সেই চালের সেই চালটা যে কাপে মেপেছি সেই কাপে তিন কাপ জল দিয়ে আমি প্রেশার কুকারে চাপিয়ে দিলাম। আর আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে যে জলটা তিন কাপের কম দেবেন না, তাহলে কিন্তু ভাতটা ঠিকঠাক হবে না, কারণ এটা যেহেতু মারগালা হবে। আচ্ছা, তো এবারে যেটা করব, আর প্রেশার কুকারে যেহেতু করা, আপনারা চালটা কুড়ি পঁচিশ মিনিট না ভিজিয়েও রাখতে পারেন, তাতে অসুবিধা নেই, ডাইরেক্টও দিতে পারেন, কিন্তু বেটার যে একটু ভিজিয়ে রাখলে চালটা একটুখানি লম্বাটে লম্বাটে হয়, দেখতে ভালো হয়, খেতেও ভালো হয়। তো ভিজিয়ে রেখে করাটাই ভালো, মিনিট কুড়ি ম্যাক্সিমাম। তো আমি এরপরে প্রেশার কুকারটাকে ক্লোজ করে দিচ্ছি। আর যেটা রিকোয়েস্ট করছি যে যতক্ষণে এটা হয় ততক্ষণে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, as because your subscription is very much necessary and mandatory for the growth of this channel. আর ততক্ষণে সাদা ভাত হতে থাক, তো প্রেশার কুকারটাকে বন্ধ করে দিচ্ছি। আমরা এখানে একটা হুইসেল মারবো, জাস্ট একটা হুইসেল, বেশি হুইসেল মারার দরকার নেই। তো প্রেশার কুকার এক্ষুনি হুইসেল দেবে, আওয়াজ আসছে ছোট ছোট করে। যেই হুইসেল হয়ে গেল আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো দেখুন এইভাবে এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আমি এবার পাঁচ থেকে ছ মিনিট রাখবো। আচ্ছা, এবার এটা আপনাদের একটুখানি ইনফরমেশান দিয়ে দেওয়া যে কতক্ষণ আপনারা গ্যাস বন্ধ করার পরে, মানে একটা হুইসেল পড়ে গেল, গ্যাস বন্ধ করার পরে কতক্ষণ রাখবেন। দেখুন, আমরা প্রত্যেকে বাড়িতে ডিফারেন্ট ডিফারেন্ট সেদ্ধ চাল ইউজ করি, তো প্রত্যেকটা সেদ্ধ চালের হওয়ার সময়ও ডিফারেন্ট। তো আপনারা যদি ডাইরেক্ট চালটি চালটা নিয়ে যদি প্রেশার কুকিং করেন তাহলে একটা সিটির পরে কম করে দশ মিনিট ওয়েট করবেন, কম করে দশ মিনিট। হ্যাঁ, এবার যদি কেউ একটু শক্ত শক্ত ভাত খেতে চান সেক্ষেত্রে আপনারা এই টাইমটাকে একটু কমিয়ে দিতে পারেন। তো এটা পুরোটাই ডিপেন্ড করছে হচ্ছে স্ট্যান্ডার্ডাইজেশনের ওপর। আপনি দু তিনবার করলেই ব্যাপারটা বুঝে যাবেন। তবে ডাইরেক্ট যদি সেদ্ধ চাল ডাইরেক্ট মানে না ভিজিয়ে যদি ইউজ করেন তাহলে যেভাবে বললাম সেভাবে করে একটা সিটি দিয়ে গ্যাস বন্ধ করে দশ মিনিট ওয়েট করার পরে প্রেশারটা রিলিজ করবেন। আর আমি যেভাবে করছি সেভাবে হচ্ছে যে আপনার কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখেছি চালটাকে, সেক্ষেত্রে গ্যাসটা বন্ধ করে আপনি পাঁচ থেকে ছ মিনিট ওয়েট করলেই হবে, বেশি করলে কিন্তু গলে যাবে। আবার যারা একটু শক্ত খেতে চান তারা পাঁচ থেকে ছ মিনিটের জায়গায় তিন থেকে চার মিনিট রাখুন, তাতে দেখবেন যে একটু চালটা শক্ত শক্ত আছে, ভাতটা একটু শক্ত শক্ত আছে। তো এইটা ডিপেন্ড করছে আপনাদের স্ট্যান্ডার্ডাইজেশনের উপর। তো আমি যেরকম আমরা ভাত খাই বা যে কনসিস্টেন্সিতে খাই ভাত চালের সেদ্ধটা, সেইটা আমাদের পাঁচ থেকে ছ মিনিট এটা স্ট্যান্ডার্ডাইজ করা। তো একটা সিটি পড়েছে, গ্যাস বন্ধ করে দিয়েছি, পাঁচ থেকে ছ মিনিট থাকুক, এরপরে প্রেশারটা রিলিজ করব। আর আপনারা অবশ্যই জানেন যে এরকম মানে ভাত ভর্তি প্রেশার কুকার রিলিজ করতে গেলে কখনো হুইসেল তুলে রিলিজ করতে নেই, তাতে চারদিকে ফ্যান ছিটে যায় এবং নোংরা হয়। আমরা বেসিনে নিয়ে গিয়ে ওপরে জল ঢেলে দেবো। সো আমরা ওয়েট করি টাইমটা, তারপর আমরা প্রেশারটা রিলিজ করছি। যে দেখুন five to six minutes over, এখনও প্রেশার কত আছে, এই দেখুন ছিটে আসছে। তো আমি অবশ্যই এইভাবে প্রেশার রিলিজ করবো না, আমি এটা বেসিনে নিয়ে গিয়ে জল ঢেলে দেবো। প্রেশার রিলিজ, এই দেখুন ভাতের অবস্থা, বুঝতেই পারছেন একদম ঠিকঠাক হয়েছে। সো আর একটা জিনিস বলে রাখছি যে প্রেশার কুকারের ভাত মার গালার পরে যেরকম আপনি প্রথমে গেলে রাখলেন, তারপরে যত ঠান্ডা হবে তত একটু হার্ড হয়ে যায়। তো সেইটা খেয়াল রেখে ভাতটা সেদ্ধ করবেন। যদি খুব শক্ত সেদ্ধ করেন তো এক দু ঘন্টা পর ওটা আরও শক্ত হয়ে যাবে। তো এইটাই বলার। তো এখানে আপনাদের দেখে যতটা গলা গলা মনে হচ্ছে, এটা কিন্তু একটু পরে আর একটুখানি শক্ত হয়ে যাবে। তো আমি এটা কি করবো, এই মারটা যেটা আছে এই মারটা খুব স্টিকি স্টিকি, তো এর মধ্যে আমি একটু ঠান্ডা জল ঢেলে দেবো। তো মোটামুটি এক কাপ আমি ঠান্ডা জল ঢেলে দিলাম। ঠান্ডা জল ঢেলে দিলে কি হবে, এই যে মারটা স্টিকি স্টিকি আছে না, এগুলো ভাতের গা থেকে সরে আসবে এবং মারটা ডাইলুট হয়ে যাবে, মারটা গালতে আমাদের অনেক সুবিধা হবে। তো এবার আমরা কি করব, মারটাকে গালবো। মার গালার একটা উপায় আছে, আউটার লিড প্রেশার কুকার হলে মারটা ইজিলি গালা যায়, যেটা অলরেডি আমার ভিডিওতে দেখানো আছে বিভিন্ন ভিডিওতে। ইনার লিড কুকারে আপনারা যেটা করতে পারেন, একটা সাঞ্চাতে ঢেলে দিতে পারেন, সেটা আপনার অটোমেটিক্যালি আপনার স্ট্রেন্ড হয়ে যাবে। সাঞ্চা মানে যে ওই ঝাঁঝরি করা যে বাটিগুলো আছে ওই বাটির মধ্যে ঢেলে দিতে পারেন। আর যাদের এটা নেই তারা যেটা করতে পারেন, এই যে আপার যে এক্সট্রা লিকুইডটা, এই এক্সট্রা লিকুইডটা আপনারা এইভাবে জাস্ট আগে ফেলে দিন।
যতটা পারবেন ফেলে দিন, যাতে ভাতটা না পড়ে যায়। তো দেখুন যতটা পেরেছি ফেলে দিয়েছি। এরপরে যেটা করব, প্রেশার কুকারের এই ঢাকনাটা নেব, নিয়ে এই যে রাবারটা আছে এই রাবারটাকে খুলে দেবো। তো দেখুন রাবারটা খুলে দিয়েছি। রাবারটা খুলে দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করব। দেখুন নর্মাল বন্ধ তো এরকম, কিন্তু আমাকে মারটা যেহেতু গালতে হবে, আমি কি করব, বন্ধ করব না, জাস্ট ধরে রাখবো এরকম। বুঝতে পারছেন? সাইডটা একটু ফাঁকা থাকবে, বুঝতে পারছেন? এরকম জাস্ট এরকমভাবে, পুরো বন্ধ কিন্তু আমি করিনি, দেখুন বন্ধ কিন্তু আমি করিনি, জাস্ট এরকমভাবে ধরে রাখবো। ধরে রেখে জিনিসটাকে আমি কাত করে দিচ্ছি। এই দেখুন, দেখুন সুন্দরভাবে মারটা গেলে যাবে। এইভাবে পুরোটা কাত করে দিলে মারটা সুন্দর করে গেলে যাবে। মারগালা হয়ে গেছে। তো এবার দেখুন ভাতটাকে আপনাদের দেখাই। দেখুন একদম ঝরঝরে, যেরকম আপনারা হাঁড়িতে বা ডেচকিতে করে থাকেন, একদম মারগালা ভাত, যেটা হেলদিও বটে। বাট প্রেশার কুকারে এমনি মার না গেলে যে ভাত সেটা তাড়াতাড়ি হয়ে যায় বটে, বাট সেটা কিন্তু হেলদি নয়, কেননা মারটা এক্সেস যে স্টার্চে থাকে সেটা আমাদের খাওয়ার মধ্যে চলে যায়। তো দেখুন ভাতটা সুন্দর হয়েছে। তো এটা আরেকটুখানি ঠান্ডা হলে ভাতটা আরও ঝরঝরে হয়ে যাবে। তো আপনারা এইভাবে অবশ্যই ট্রাই করুন এবং আমাকে জানান যে আপনারা যদি কোথাও কোনো প্রবলেম ফেস করেন সেটা জানাবেন। আর যারা প্রথমবার করছেন তাদের বলি যে প্রথমবারেই যে ভালো রেজাল্ট পাবেন তা নয়, কারণ প্রেশার কুকারের ব্যাপারটা পুরোটাই হচ্ছে আন্দাজ এবং স্ট্যান্ডার্ডাইজেশন, টেকনিক তো বটেই বা ট্রিক্সের ওপর নির্ভর করে। তো প্রথমবারেই যে ভালো হবে সেটা আমি বলতে পারি না, কেননা মানে আমরাও যে এতটা নিখুঁত করতে পারি সেটা হচ্ছে অনেকবার, মানে এটা করতে করতে আমরা হ্যাবিচুয়েটেড। আর নতুন চাল যারা ইউজ করছেন, মানে ধরুন এক রকমের চাল খেতেন, দোকান থেকে আর এক রকমের চাল এনেছেন, তাতেও স্ট্যান্ডার্ডাইজেশন লাগে। তো এই এইটুকু আপনাদের করে নিতে হবে, otherwise pressure cooker is very good. মানে নইলে অকারণ প্রেশার কুকারের ওপর দোষ দিয়ে লাভ নেই যে প্রেশার কুকারে জিনিসপত্র গলে যায়, এটা অনেকেই করে থাকেন যে তার জন্য প্রেশার কুকার ইউজ করেন না। বাট এটা সাস্টেনেবিলিটির একটা বড় একটা পার্ট, এতে অনেক ফুয়েল বাঁচে এবং গ্যাস সেভ হয়, টাইম সেভ হয় এবং আপনার এনার্জি সেভ হয়। তো আলটিমেটলি একটা গ্রিন কুকিং। সো এই চ্যানেলের যেটা উদ্দেশ্য, তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন। নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার, সবাই ভালো থাকবেন।